আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিছি কিন্তু পরে দুই ছেলে আমারে মাইরা ধৈরা কোন জায়গায় ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের অনেক অনেকের নামে আপনার অনেক অন্যায় করতাম জুলুম করছেন সঠিক আমি আচ্ছা এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না চলেন যাই